নমস্কার বন্ধুরা, mobile literature library আজ আপনাদের সামনে আরও একটি অসাধারণ গল্প নিয়ে উপস্থিত হয়েছে। গল্প ব্যবহারেই অমরত্ব লাভ। গল্পকার মিঠু হালদার। বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক, নাম আনন্দমোহন, বয়স পঁচাশি। নামের মতোই তিনি সদা আমোদে লোক, সর্বদা আমোদ প্রমোদে থাকতে ভালোবাসেন। আট থেকে আশি সব বয়সের মানুষের সঙ্গেই তিনি স্বচ্ছন্দে কথা বলে যেতে পারেন অবলীলায়। বিরক্তিবোধ করেন না কখনো। বিশেষত এই কারণেই সবার পছন্দের মানুষ তিনি। বহুদিন হয়ে গেছে চাকুরি থেকে অবসর নিয়েছেন তিনি। বর্তমানে তার ভরা সংসার, সেখানে রয়েছেন তার স্ত্রী, ছেলে বৌমা, মেয়ে জামাই আর নাতি নাতনিরা। সবাইকে নিয়ে তিনি বেশ আনন্দেই থাকেন, যাকে বলে একেবারে বিন্দাস। সংসারের কোনো ব্যাপারেই তিনি তেমন মাথা ঘামান না। খাবার নিয়েও কোনো ঝামেলা নেই তার। সাদামাটা খাবারই পছন্দ করেন তিনি, যেমন ভাত, ডাল, উচ্ছে চচ্চড়ি, আলু পোস্ত, ব্যাস। তিনি অলস নন, নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসেন। যে ব্যাপারটা তিনি সবথেকে বেশি উপভোগ করেন সেটা হলো তার স্ত্রীর তার প্রতি অভিযোগ ভরা অভিমানী রূপটি, আর এর কারণটিও তিনিই হতে চান। একটা উদাহরণ দেওয়া যাক। তিনি বাজারে যাবেন, বেরোনোর সময় তার স্ত্রী ওনাকে কোনো একটি জিনিস বারবার করে আনতে বলবেন যাতে ভুল না হয়। ব্যাস, তিনি রসদ পেয়ে যান। বাজারে গিয়ে তিনি সবার আগে সেই জিনিসটিই কিনবেন, তারপর বাকি সবকিছু নেবেন। এইবার মজা শুরু হবে বাড়ি ফেরার পর।
তিনি তার গাড়ি থেকে সমস্ত জিনিস বার করে স্ত্রীর হাতে দেবেন, কিন্তু সেই বারবার করে বলে দেওয়া জিনিসটি গাড়িতেই রেখে দেবেন বা বার করলেও ঘরের কোথাও লুকিয়ে রেখে দেবেন। এদিকে ওনার স্ত্রী বাজারের ব্যাগ থেকে তড়িঘড়ি সব নামিয়ে দেখবেন সেই বিশেষ জিনিসটি নেই। জিজ্ঞেস করলে নির্লিপ্ত জবাব শোনা যাবে, ইস, একদম ভুলে গেছি। ব্যাস, আর যায় কোথায়? শুরু হয় কথার বৃষ্টি। ফর্সা সুন্দর মুখশ্রী রাগান্বিত হয়ে আরো দৃপ্ত হয়ে ওঠে। আনন্দবাবু দোষী দোষী মুখে নির্দ্বিধায় ছোপায় বসে থাকেন আর মনে মনে বেশ উপভোগ করেন স্ত্রীর এই রূপটি। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়, লুকোনো জিনিসও বেরিয়ে আসে। নাতি নাতনিরা জিজ্ঞেস করে, কেন এমন করো দাদু, কি মজা পাও? তিনি আমোদে সুরে বলেন, জীবনটা উপভোগ করতে হয় বুঝলি, নইলে কেমন যেন পান সে লাগে। শুধু নিয়ম মানলেই চলবে না, কখনো কখনো নিয়ম ভাঙার আনন্দে মেতে উঠতে হয়। সংসার বড় কঠিন বাস্তব, একমাত্র নির্ভেজাল ভালোবাসাই পারে সবটুকু জয় করে নিতে। আর আমি যখন থাকব না, তখন তো এই ঘটনাগুলোই সবার মনে পড়বে, সকলের মনে অমর হয়ে থাকতে হবে তো। এই প্রৌঢ় মানুষটির সুন্দর মানসিকতাকে শ্রদ্ধা জানিয়ে আজকের গল্পের সমাপ্তি টানলাম। নমস্কার, সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।